তোমাদের জন্য General Mental Ability থেকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। দেখো, অনেকে আবার এটাকে জিআইও বলে, জেনারেল ইন্টেলিজেন্সও বলে, সিরিজ কমপ্লিকেশন, কেমন? নাম্বার সিরিজ, নাম্বার সিরিজ থেকে একটা দারুণ জিনিস দেখো কি বলছে, এক ছয় পনেরো জিজ্ঞাসা চিহ্ন পঁয়তাল্লিশ ছেষট্টি একানব্বই, মানে এই কটা সংখ্যা এর মাঝখানে যে জিজ্ঞাসা চিহ্ন হচ্ছে এইখানটায় কি হবে সেটাই আমাদের কিন্তু বিষয়, ঠিক আছে? কত সহজে করা যায় দেখো। হুম, উত্তর আছে কত? এতে পঁচিশ, বিতে ছাব্বিশ, সিতে আঠাশ, ডিতে সাতাশ, চারটে উত্তর। সলিউশন কি দেখো, সলিউশন উপরে দেখা যাচ্ছে, এখানে কি আছে বলছে দেখো, আমি পরপর এই সংখ্যাগুলো আমি বসিয়ে নিচ্ছি, এক ছয় পনেরো, এখানে কি আছে আমি এটা পরে বসিয়েছি আর কি, পঁয়তাল্লিশ ছেষট্টি একানব্বই, এই কটা আছে, কিন্তু এইখানটায় কি হবে সেটাই বসানো। উত্তরটা যদি আঠাশ হবে সেটা পরে দেখছি। তাহলে এক আর ছয়ের থেকে আমাদের কি করতে হবে দেখো, এর মাঝখানে ডিফারেন্সটা কত? পাঁচ। তাহলে এক আর একের সঙ্গে পাঁচ যোগ করলে কত হবে? ছয়। ছয়ের সঙ্গে ছয়ের পরে পনেরো আছে, তাহলে নয় ছয় পনেরো, নয় যোগ করেছি, তারপরে কত জানি না, ঠিক আছে। এবার এদিকে পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশের পরে একুশ যোগ করলে কিন্তু ছেষট্টি আসে, ছেষট্টির পরে পঁচিশ যোগ করলে তাহলে কত আসে? একানব্বই। তাহলে এইটা পেয়েছি, এটা পেয়েছি, এটা পেলাম আর এটা পেলাম। দেখো কত সুন্দর এখানে ম্যাজিকটা, একের পরে পাঁচ, ঠিক আছে, তাহলে পাঁচ, এদিকে আমি এগুলো ছেড়ে দিলাম, পাঁচ আছে এখানে আমি পেয়েছি, ফারাক এর ফারাক পাঁচ, এটার এটার ফারাক পাঁচ, এইটার এটার ফারাক পাঁচ পেয়েছি, এটার এটার ফারাক নয় পেয়েছি, এটার ফারাকটা পাইনি, এখানে একুশটা ফারাক পেয়েছি, এখানে পেয়েছি পঁচিশ ফারাক, তাই তো? তাহলে দেখো পাঁচ আর নয়, পাঁচের পরে কত যোগ, পাঁচের সাথে কত যোগ করলে নয় হবে? চার যোগ করলে। নয়ের সঙ্গে কত যোগ করলে পনেরো হচ্ছে? চার যোগ করলে। নয়ের চার কত? তেরো এখানে আসছে। তাহলে এর আর এর মাঝখানে চার যোগ হচ্ছে, এর আর এর মাঝখানে কিন্তু চার যোগ হচ্ছে, কেমন? আবার এখানে দেখো পঁয়তাল্লিশের পরে কত হচ্ছে? একুশ, একুশের পরে তোমার পঁচিশ যোগ করে, তাহলে এইটা এটার থেকে এটা কত? চার বড় না? তাহলে এখানে এই দুটোর মাঝের ফারাক কিন্তু চার, এই যে চার বসিয়েছি, এইটার এটার মাঝের ফারাক কত? চার, তাহলে এটাও চার হচ্ছে, এটাও চার, এটাও চার, তাহলে মাঝখানেরটা কি? মাঝখানেরটাও কিন্তু এই দুটোর ফারাকও কিন্তু চার হবে। বোঝা গেছে কি? এইটার এটার ফারাক কত? এইটার এটা, এটার এটা, এর মাঝের ফারাক, এই দুটোর মধ্যে ফারাক হচ্ছে চার, এই দুটোর মধ্যে, এই দুটোর মধ্যে দুটো গ্যাপ দেওয়া আছে, এটার মধ্যে এটা হচ্ছে এটার থেকে এইটা, তাহলে এই দুটোর মধ্যে ফারাকও চার, তাহলে এইটার এটা চার যদি হয়, এইটার এটা চার যদি হয়, তাহলে এইটার এইটা আর এটার এটা নিশ্চয়ই এর মাঝখানে চারই হবে কিন্তু। তাহলে দেখো এক থেকে ছয়, পাঁচ যোগ করলে হচ্ছে পাঁচ আর চার নয় যোগ করলে পনেরো হচ্ছে ছয়ের সঙ্গে, আবার পনেরোর সঙ্গে তাহলে নয় আর চার যোগ করলে তেরো, তাহলে পনেরো আর তেরো কত আঠাশ। যদি এখানে আমি আঠাশ ধরি আর কি, তাহলে কি হচ্ছে তেরো যোগ করলে আঠাশ হচ্ছে, আর তেরো আর চার যোগ করলে সতেরো, সতেরো আর আঠাশে কিন্তু পঁয়তাল্লিশ হচ্ছে, কেমন বুঝতে পারছো? আবার পঁয়তাল্লিশ, সতেরো আর চার একুশ যোগ করলে কি পঁয়তাল্লিশ আর একুশ কত হচ্ছে ছেষট্টি, এর সঙ্গে এটার সঙ্গে চার যোগ করলে আবার পঁচিশ, তাহলে এটার পঁচিশ যোগ করলে একানব্বই হচ্ছে। কি বোঝা গেল? তাহলে পনেরো আর তেরো আঠাশ, তাহলে এখানে কিন্তু আমি আঠাশ হয়ে যাচ্ছে। অন্য কিছু ছাব্বিশ যোগ করলে কিন্তু আমার হবে না, পঁচিশ যোগ করলে আমার হবে না, তাহলে উত্তর আমার আঠাশ। কি বুঝতে পারলে? একদম সহজ। এইভাবে প্রত্যেকটাতে দেখো চার যোগ আছে, কিন্তু এখানে চার সবগুলো দেখো মিলে যাচ্ছে, চার কত সুন্দর যোগ, ঠিক আছে? এইভাবে করবে, একদম ইজি অঙ্ক, অঙ্ক বলছি ইজি জিআই। এইভাবে প্র্যাকটিস করতে থাকো। এখন তো সময়টা এত লাগলো, তিন মিনিট চার মিনিট লেগে এলো, কিন্তু বারবার করতে করতে এটা দেখবে তোমার পনেরো কুড়ি সেকেন্ডের মধ্যে আমি করে দিতে পারবো। আবার বলছি একবার, এটা থেকে এটা কত, এক থেকে ছয়ের মধ্যে ফারাক পাঁচ, ছয় থেকে পনেরোর মধ্যে ফারাক নয়, নয় থেকে কত এটা আমি ধরে নিই, ঠিক আছে, এটা পরে দেখছি। তাহলে পাঁচ আর এদিকে নয় ফারাক দুটো, পাঁচ আর নয়ের মধ্যে চার ফারাক আছে। এদিকে আবার পঁয়তাল্লিশ একুশ বের করে নিচ্ছি, এটা এটার ফারাক একুশ, এটার এটার মধ্যে পঁচিশ, তাহলে একুশ আর চার যোগ করলে পঁচিশ হচ্ছে। তাহলে এই দুটোর মধ্যে চার, যেহেতু এই দুটোর মধ্যেও চার আছে, তাহলে এর মাঝখানে যে দুটো আছে এই যে এ দুটোর মধ্যেও চার হবে। কিন্তু কি করে বুঝবো, যেহেতু এর থেকে এইটা কিন্তু আমি পনেরো ইয়ে ছয় আর নয় পনেরো হচ্ছে, তাহলে পনেরোর মাঝখানে কিন্তু আমি এই তিনটে যদি ব্যাক ক্যালকুলেশনও করি তাতেও কিন্তু আমার মিলবে না, যেহেতু এইটার এটা এটাও চার আছে, এটাও চার আছে, এটা চার আছে, এটা চার, তাহলে এইগুলোতেও কিন্তু আমার চার চার করে হবে। এই একটা এই একটা, এটার সঙ্গে সমকক্ষ করতে গেলে কিন্তু আমার এগুলো পরপর চার হবে। দেখো এখন সবগুলোতে চার আছে, বোঝা গেছে? এইভাবে করতে থাকো, বারবার প্র্যাকটিস করো, ঠিক একদিন তোমরা পারবে, অবশ্যই পারবে।